জে জে থমসন আঠারোশো সাতানব্বই সালে ইলেকট্রন আবিষ্কারের পর পরমাণু গঠন সম্পর্কে একটি মডেল প্রস্তাব করেন। যারা পরমাণু মডেল প্রস্তাব করেন তাদের ভেতরে তিনি প্রথম দিককার প্রস্তাবক। তার প্রস্তাবিত পরমাণু মডেলের নাম প্লাম পুডিং মডেল, কারণ থমসন পরমাণুকে একটি ধনাত্মক আধানযুক্ত গোলক হিসেবে বিবেচনা করেন এবং এর মধ্যে ইলেকট্রনগুলোকে ছড়িয়ে ছিটিয়ে আছে বলে বিবেচনা করেন। ঠিক যেমনটা পুডিংয়ের মধ্যে কিশমিশ ছড়িয়ে থাকে, তেমনি ধনাত্মক আধানের মধ্যে ইলেকট্রনগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকে। ধনাত্মক এবং ঋণাত্মক আধানের পরিমাণ সমান, তাই পরমাণু সামগ্রিকভাবে আধান নিরপেক্ষ। এটাকে তরমুজের সাথে তুলনা করা যেতে পারে। তরমুজের লাল অংশ যদি ধনাত্মক হয় তবে এর মাঝের বীজগুলো হবে ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রন। মজার বিষয় হলো থমসনের এই মডেলটি সঠিক নয়।